তো আপনারা তো অনেক ভিডিও দেখছেন, তো এই ভিডিওটা একবার দেখে যান আর একটা শেয়ার করে যান।
আমরা কি সুযোগ সুবিধা নিয়েছি? যেমন বেতন ভাতা নিয়েছি, বেতন ভাতার বিনিময়ে আমরা কাজ করেছি, সেটা ফেরত দেবো কিভাবে? আপনি একটা জায়গায় অফিসে চাকরি করেন, আপনি আজকে আপনি কোন চ্যানেলে আছেন? যেই চ্যানেলটা যদি আপনি ছেড়ে দেন কোনো কারণে, চাকরি ছেড়ে দেন, আপনি কি বেতন ভাতা ফেরত দেবেন?
সামনের দিকে ফিরে একটু বলেন।
আমি মনে করি শতভাগের চেয়ে বেশি সফল। শতভাগের চেয়ে বেশি সফল এই কারণে যে আপনারা দেখেছেন বিভাগীয় সমাবেশগুলোতে প্রত্যেকটাতে গণপরিবহন বন্ধ করে দেওয়া হয়েছে, পথে পথে বাধা তৈরি করা হয়েছে, তল্লাশি করা হয়েছে। আমাদের 7-8 জন কর্মীকে আমরা হারিয়েছি, গুলি করে পাখির মতো আমাদের কর্মীকে হত্যা করা হয়েছে। আমাদের একজন কর্মীকে বাসায় না পেয়ে তার বৃদ্ধ পিতাকে পিটিয়ে মারা হয়েছে। অর্থাৎ যতভাবে সম্ভব ভয়ভীতি দেখানো হয়েছে, মামলা দেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, আমাদের মহাসচিব গ্রেপ্তার হয়ে গেছেন এবং আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্যরা গ্রেফতার হয়েছেন। এরকম একটা বৈরী পরিবেশে দাঁড়িয়ে গতকালকে আপনারা যারা ঢাকায় আছেন আপনারা দেখেছেন পুরো ঢাকা অচল হয়ে গেছে। ঢাকায় কালকে যেন কারফিউ চলছিল, কারফিউ দেওয়া হয়েছে, কোনো পরিবহন নাই, কেউ তার ব্যক্তিগত গাড়ি বের করেনি, কোনো গণপরিবহন চলেনি। আমি নিজে হেঁটে প্রায় 3.5 কিলোমিটার হেঁটে আমি সমাবেশস্থলে পৌঁছেছি এবং আসার পথেও আমি একইভাবে অর্ধেক পথ হাঁটার পরে আমি একটা সিএনজি নিয়ে, পরে আমি তাও প্রাইভেট সিএনজি, সিএনজির গায়ে প্রাইভেট লেখা, সেই সিএনজি নিয়ে আমি ফিরে এসেছি। সুতরাং এত চাপের মধ্যে থেকে, এত বৈরী পরিবেশের মধ্যে থেকেও আমি শুধু দেখেছি মানুষ আর মানুষ। এবং আমি যে 3 কিলোমিটার হেঁটেছি, মানুষ আমার সাথে একটা ছবি তোলার জন্য, আমার সাথে হাত মেলানোর জন্য, আমাকে একটা সালাম দেবার জন্য মানুষের মধ্যে যে ব্যাকুলতা, এটা কিন্তু আমার ব্যক্তি রুমিন ফারহানার প্রতি ভালোবাসা না, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি ভালোবাসা, এটা বিএনপির প্রতি সমর্থন এবং এই সমর্থনের প্রকাশ আমরা কালকে দেখেছি। নিশ্চয়ই নিশ্চয়ই দেখুন, গতকালকে থেকেই মিডিয়ার লিড নিউজ যাচ্ছে আমাদের পদত্যাগের খবর এবং আমরা যে কথাটি আমাদের প্রধান দাবি, এই সরকারকে পদত্যাগ করতে হবে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দিতে হবে, সংসদ ভেঙে দিতে হবে।